জৈব পদ্ধতিতে ঝিঙ্গে গাছে দ্রুত বৃদ্ধি ও ভালো ফলন পেতে যা করতে হবে, মাসে একবার এক মুঠো পচা গোবর সার গোড়ার মাটিতে দিতে হবে। দশ দিন পর পর এক লিটার পানিতে আধা কেজি চাল ধুয়ে পানিটা গাছের গোড়ায় দিতে হবে। ফুল আসার সময় থেকে বিশ দিন পর পর এক লিটার পানিতে তিনটি কলার খোসা ও পাঁচটি পেঁয়াজের খোসা দুই দিন পানিতে ভিজিয়ে রেখে দিতে হবে এবং এই সময় থেকে পনেরো দিন পর পর এক লিটার পানিতে তিনটি রসুন ও চারটি মরিচ পিষে চার ঘন্টা ভিজিয়ে রেখে গাছে স্প্রে করলে ছত্রাক ও পোকামাকড় প্রতিরোধ করা যাবে। ঝিঙে গাছে ফুল ঝরা কমবে ও ফলন বাড়বে। জৈব পদ্ধতিতে পেয়ারা গাছে ভালো ফলন পেতে প্রতি তিন মাসে একবার তিন কেজি গোবর সার বা কম্পোস্ট সার, একশো গ্রাম হাড় গুঁড়া, পঞ্চাশ গ্রাম কাঠের ছাই একসঙ্গে মিশিয়ে গাছের গোড়ার মাটিতে দিয়ে ভালোভাবে পানি দিতে হবে। গাছে ফুল আসার পর থেকে সপ্তাহে একবার এক চা চামচ নিম তেল প্রতি এক লিটার পানির সঙ্গে মিশিয়ে বিকালে গাছে স্প্রে করলে ছত্রাক ও পোকামাকড়ের আক্রমণ হবে না, পেয়ারা গাছে প্রচুর ফলন হবে। এক লিটার পানির সঙ্গে এক চা চামচ বেকিং সোডা ও এক চা চামচ নিম তেল মিশিয়ে দশ দিন পর পর বেগুন গাছের পাতার উভয় দিকে স্প্রে করলে ছত্রাক ও পোকামাকড় দূর হবে। তিরিশ পঁয়ত্রিশ দিন বয়সী বেগুন গাছে আট দশটি পাতা হয়ে গেলে ডগাটি কেটে দিন, তাহলে পাশ থেকে নতুন নতুন অনেক শাখা বের হবে। এক মুঠো বাসি ভাত একদিন পানিতে ভিজিয়ে রেখে এবং তিন চারটি পেঁয়াজের খোসা একদিন পানিতে ভিজিয়ে রেখে একসঙ্গে মিশিয়ে তারপর ছেঁকে নিয়ে এক গ্লাস পরিমাণ একবারই বেগুন গাছের গোড়া মাটিতে দিন। গাছে অনেক ফুল আসবে এবং ফলন অনেক বেড়ে যাবে। পুরুষ পেঁপে গাছের গোড়া থেকে এক ফুট উপরে একটি সূচালো কাঠি ঢুকিয়ে দিলে কয়েক সপ্তাহের মধ্যে গাছটিতে উভয় লিঙ্গ ফুল আসবে ও পেঁপে ধরবে। এই পদ্ধতি পরীক্ষিত। বিশ দিন বয়সী মিষ্টি কুমড়া গাছে তিন লিটার পানিতে আধা গ্লাস ভাতের মাড় মিশিয়ে প্রতি পনেরো দিনে একবার আধা লিটার করে দিতে হবে। আধা কেজি পচা গোবর বিশ দিন পর পর দিতে হবে। গাছ মাচায় উঠে গেলে তিনটি কলার খোসা ও পাঁচটি পেঁয়াজের খোসা এক লিটার পানিতে তিন দিন ভিজিয়ে রেখে ছেঁকে নিয়ে তারপর তিন লিটার পানি মিশিয়ে দশ দিন পর পর বিকালে মিষ্টি কুমড়া গাছের পাতায় স্প্রে করলে ছত্রাক ও পোকামাকড় কমবে, প্রচুর ফুল ও ফলন হবে।